কি অসাধারণ শরীর আল্লাহ বানাই দিছে। নর্মালি যদি এই মোবাইলটা নষ্ট হয়, একটা দাগ পড়ছে, সবচেয়ে দুনিয়ার সেরা মোবাইলের টেকনিশিয়ানের কাছে যদি নিয়ে যায়, কি কবে যে ভাই হয় গোটায় চেঞ্জ করা ফেলা লাগবে, নাহলে নতুন নেন। আমাদের বডি আল্লাহ যে বানাই দিয়েছে, কোনো কারণে নষ্ট হয়েছে, ডিস্টার্ব হয়েছে, আল্লাহ এমন রিপেয়ারিং সিস্টেম রাখছে, এমন সিস্টেম 4 সপ্তাহের মধ্যে যতটা ক্ষতি তার ছিল সেই ক্ষতি তো অটোমেটেড রিপ্লেস হইল, ক্ষতি নাই। আস্তে আস্তে তার ব্রেইন স্বাভাবিক যেটা ছিল তার চাইতে আস্তে আস্তে পজিটিভ ভাবে বাড়তে থাকবে, কারণ আল্লাহ তো আমাদের ম্যানুফ্যাকচার করছে, এই জন্য আল্লাহ জানে। বলছে যে অশ্লীলতার নিকটবর্তী হইও না। আল্লাহ কিন্তু কইতে পারতো যে এই অশ্লীলতার একটু কাছাকাছি যাবা, দেখলা একটু অশ্লীলতায় নিজে না গেলে হইলো একটু, কিন্তু আল্লাহ কি বলছেন? অশ্লীলতার নিকটবর্তী হইও না। কারণটা কি? কারণ আল্লাহ জানে যে অশ্লীলতার নিকটে আমরা যখন যাই, একবার যদি ওই হাই ডোপামিন ক্ষরণের কাজের মধ্যে আমরা ঢুকে পড়ি, তারপরে মনে হবে ঠিক আছে এইবারে লাস্ট, তারপরে আরেকবার, তারপরে মনে হবে আরেকবার, প্রত্যেকবারে মনে হয় আরেকবার। এই আরেকবারটা শেষবার হয় না, আরেকবার করতে করতে দেখা যায় জীবন বরবাদ হয়ে যায়। কিন্তু তার আগে আরো ইম্পর্টেন্ট কিছু কথা আছে, এই জায়গায় আমরা ব্যাক করবো ইনশাআল্লাহ। আমাদের এইখানে যারা যারা আছি প্রত্যেকেরই এই যে আমি হাত দিলাম, এটাকে কি বলে? খুব কঠিন কিছু, কি বলে? মাথা। এটা কি? মাথা। এই মাথার মধ্যে একটা দাড়ি পাল্লা আছে, কি আছে বলতে হবে? কি আছে? সবাই বোধহয় একটু অবাক যে কই দাড়ি পাল্লা তো দেখা যায় না, মাথার মধ্যে দাড়ি পাল্লা আসতেছে কিভাবে? সত্যি কথা আসতেছে। এই দাড়ি পাল্লার দুই দিকে দুইটা পাল্লা পাথর আছে, একটা পাল্লার মধ্যে আছে কষ্ট, পেইন, আরেকটা পাল্লার মধ্যে আছে আনন্দ, প্লেজার। একটা পাল্লার মধ্যে কি আছে? পেইন, আরেকটার মধ্যে, আচ্ছা ইংরেজি শব্দ কঠিন বললাম, কষ্ট, আরেকটা হচ্ছে আনন্দ। সহজ করে বলি, একটা পাল্লার মধ্যে কি আছে? আরেকটা আনন্দ। কিছু কাজ করলে যে মজা লাগে, তার মানে ওই আনন্দ হয়, মজা লাগে যেই পাল্লা, সেই পাল্লা তখন হচ্ছে ভারী হয়ে যায়। আর কিছু কাজ আছে যেই কাজ করলে কষ্ট হয়, তখন হচ্ছে ওই কষ্টের যে পাল্লাটা সেটা ভারী হয়ে যায়। এখন প্রশ্ন হলো যে কোন পাল্লা কোন পাল্লা, কষ্টের পাল্লা এবং আনন্দের পাল্লা, দুঃখের পাল্লা এবং মজার পাল্লা, এই দুইটার মধ্যে আমরা সবসময় কোন পাল্লাটার দিকে ফোকাস করতে চাই? কষ্ট নাকি আনন্দ? কোনটা? হ্যাঁ, আনন্দ। সবাই কয় যে মজা লাগলে ভালো লাগে, যেই জিনিসটা মজা লাগে সেই জিনিসটা সবাই করতে চায়। আচ্ছা, এখন প্রশ্ন হলো আমরা যে একটা কাজে মজা পাই, একটা কাজ করলে যে ভালো লাগে, এইটার পিছনে একটা ছোট্ট উপাদান আছে, ছোট্ট উপাদান। সেই উপাদানটা আমাদের ব্রেইনে তখন তৈরি হয়। তার মানে যে কোনো একটা জিনিস, যে কোনো একটা কাজ করার পরে যদি ভালো লাগে, তখন ব্রেইনে একটা উপাদান তৈরি হয়। কি হয়? একটা উপাদান তৈরি হয়। যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তারা নামাজ পড়ার পরে একটা ভালো লাগা হয় না, যে ভালো লাগলো নামাজ পড়লাম, তখন ব্রেইনে একটা উপাদান তৈরি হয়। আজান হইছে, নামাজ পড়ি নাই, মনটা খোসর মোসর করতেছে, কখন নামাজ পড়বো, তারপরে হচ্ছে ওই যে ব্রেইনে ওই উপাদানটা তৈরি হবে, মজা লাগবে। তার মানে একটা কাজ করে যদি মজা লাগে যখন, তখন ওই উপাদানটা তৈরি হয়। খুব সহজ কথা। যেই লোকটা রেগুলার নামাজ পড়ে, প্রত্যেক দিন নামাজ পড়ার পরে তার ব্রেইনে যে উপাদানটা তৈরি হইলে পরে মজা লাগে, সেই উপাদানটার নাম হচ্ছে ডোপামিন। কি নাম? আচ্ছা, ডু মানে করা না, এই যে do, deo, do, এইটা দিয়ে ডোপামিন, নামটা একটু বলি, ডোপামিন। আচ্ছা, মনে রাখার একটু বুদ্ধি শিখাই দিতে হবে। ওই যে কেউ চাকরি হইলে কিন্তু মাদকে অ্যাডিক্টেড কিনা এটা জানার জন্য একটা টেস্ট আছে, যার নাম হচ্ছে ডোপ টেস্ট। কি নাম? ডোপ। ওইটার সাথে রিলেটেড ডোপামিন। কি নাম? ডোপামিন। একটা কাজ করলে যে মজা লাগে, ওই সময় ব্রেইনে ডোপামিন তৈরি হয়। কি তৈরি হয় বলি? ডোপামিন। ডোপামিন তৈরি হবে। ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে এই যে আমি যে কথাটা বললাম যে একটা কাজ করলে মজা লাগে, মজা লাগলে কি হয়, তখনই মজা লাগবে যখন ডোপামিন তৈরি হবে। এই জিনিসটা সারা পৃথিবীতে যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যা কিছু বানিয়েছে, এরা এই জিনিসটা জানে। ওরা জানার পরে করছে কি, যে এমন কি কোনো বুদ্ধি আছে যে কৃত্রিমভাবে নকলভাবে ডোপামিনটা তৈরি করে ব্রেইনে দেওয়া যায়? বিজ্ঞানীরা এটা নিয়ে কাজ শুরু করে দিছে। করতে করতে কইছে হ্যাঁ বুদ্ধি আমরা পাইছি। কইছে কও কি? কয় হ্যাঁ। কয় কিরকম বুদ্ধি? বলছে যে যত লাইক তত ডোপামিন। অনেকে আছে না ফেসবুকে একটা ছবি দিল, কয় যে লাইক 10,000, ওরে বাপ মন খুশি, ডোপামিন। 20,000, আরো মন খুশি, কয় ডোপামিন বাড়ি গেছে। 1 লাখ, মন তুলকালাম খুশি। কেন? কারণ ডোপামিন ক্ষরণ হচ্ছে। আর হচ্ছে যে ডোপামিনের নেশায় পড়ে ওর অবস্থা কত ভয়ঙ্কর হইতে পারে আমরা এখনই দেখবো, খুবই ভয়ঙ্কর। আগেকার দিনে যখন আমরা বনে জঙ্গলে থাকতাম, তখন সবচেয়ে যে বীর শ্রেষ্ঠ, ধরা যাক যে একটা বাঘ শিকার করে ফেলছে, 10টা মহিষ শিকার করে নিয়ে আসছে, ও হচ্ছে সবচেয়ে বড় বীর। কেন? কারণ ওই সময় বেঁচে থাকার জন্য খাদ্য দরকার, আর বিপক্ষ শক্তিকে অ্যাটাক করে ধ্বংস করতে হবে। ওই সময় সবচেয়ে পাওয়ারফুল শক্তিশালী লোক সে সবচাইতে হচ্ছে মর্যাদাপূর্ণ হইত।
দিন যত আগায় গেছে তত মানুষ দেখছে যে না, এই শারীরিক শক্তির চাইতে মানসিক যে টেকনোলজি, মানসিক যে শক্তি, এইটা ব্যবহার করে আরো দ্রুত সব কিছুকে কন্ট্রোল করা যায়। এবং এখনকার সময় যে আমরা যে পড়াশোনা করি, এটার পিছনে আমাদের আছে যে রেজাল্ট ভালো হইলে সবাই খুশি হবে, ডোপামিন ক্ষরণ হবে। একটা ভালো বক্তব্য দিলাম, মানুষ খুশি হইলো, ডোপামিন ক্ষরণ হইল। একটা দামি কাপড় পরলো, মানুষ বলতেছে খুব ভালো লাগতেছে, ডোপামিন ক্ষরণ হচ্ছে। একটা দামি পারফিউম ব্যবহার করছে, খুব ভালো লাগতেছে, ডোপামিন ক্ষরণ হচ্ছে। তার মানে যেই কাজে যত বেশি ডোপামিন, সেই কাজে তত বেশি আনন্দ। এখন প্রশ্ন হলো যে ন্যাচারাল নর্মাল যে কাজ আছে সেই কাজে ডোপামিন বেশি ক্ষরণ হয়, নাকি অ্যাবনর্মাল কাজ যেটা আনন্যাচারাল আর্টিফিশিয়াল সেইটাতে ডোপামিন বেশি খরচ হয়? এটা খুব ইন্টারেস্টিং, এই জায়গাটা আমাদের ফোকাস করতে হবে। দাঁড়িপাল্লার কথা খেয়াল আছে তো? একদিকে ছিল কষ্ট আর একদিকে আনন্দ, এবং প্রত্যেকেই খালি চাচ্ছে যে বেশি পরিমাণ ডোপামিন ক্ষরণ হোক, বেশি পরিমাণ আনন্দ আসুক, এবং মনটা তখন খুব উৎফুল্ল থাকে। আর এই জিনিসটাই বিভিন্ন যে টেকনোলজিক্যাল যে কোম্পানিগুলো আছে, এরা এই বুদ্ধিটাই কাজে লাগাইছে, লাগায় তারা কি ধ্বংসটা করছে, এবং এটার জন্য আমরাও কিভাবে দায়ী সেটা আমরা এখনই বলবো, প্রত্যেকে বুঝে ফেলবে। আমরা যখন সামনাসামনি একজন বন্ধুর সাথে দেখা হয়, তার সাথে যখন আমি কথা বলি, তার সাথে যখন আমার কথার ম্যাচিং হয়, তখন দেখা গেল ডোপামিন ক্ষরণ হইল 100 ইউনিট। কত ইউনিট? 100, 100, 100। মোবাইলে আমি একটা লাইক শেয়ার দিল, একটা ফেসবুকে একটা ভিডিও দিলাম, একটা খাইতে গেছি ছবি দিলাম, ওইখানে দেখা গেছে 500টা লাইক পেয়েছি, ডোপামিন ক্ষরণ হয়েছে 500 ইউনিট। কয়শো? 500। সরাসরি বন্ধুর সাথে আলোচনা করলাম 100 ইউনিট, আর মোবাইলে ছবি তুলে দিছি 500টা লাইক, 500 ইউনিট। তাইলে ব্রেন সরাসরি কথাটা বেশি পছন্দ করবে নাকি ছবি তুলে মোবাইলে দিলে ওইটা বেশি পছন্দ করবে? কাউকে যদি আমি বলি যে ভাই একই কাজ করলে তুমি 100 টাকা পাবা 500 টাকা, কোনটা আপনি করবেন? হ্যাঁ, 500। সবাই বলবে যে আমার 500 টাকা লাগবে। তা যখনই কেউ দেখে যে এরকম একটা জিনিস আমি মোবাইলে ধারণ করে ফেসবুক ইউটিউব কোনো জায়গায় দিলাম, একটা জিনিস থেকে আমার ডোপামিন 500 ইউনিট হচ্ছে, তখন প্র্যাকটিক্যাল যে এই যে পারস্পরিক যে হচ্ছে যে ডোপামিন ক্ষরণের কাজ, সেটার ভালো লাগে না, ভালো লাগে না। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে দিকটা, সবচেয়ে ভয়ঙ্কর সেটা হচ্ছে অল্প বয়স, যখন টিনেজ 12, 15, 18, 20 এইরকম বয়সের, তাদের কিন্তু ডোপামিনের প্রতি আগ্রহটা অত্যন্ত বেশি, এবং তারা ওই কাজটাই করতে চায় যেই কাজটাতে তার ডোপামিন যত বেশি ক্ষরণ হবে।
এবং এটার ভয়ঙ্কর দিক যেটা, সেটা হচ্ছে যেই কাজে তার ডোপামিন বেশি ক্ষরণ হয়, সেই কাজটা যদি খারাপ হয়, সেই কাজটা যদি তার জন্য ক্ষতিকর হয়, সেই কাজটা যদি ধর্মের দিক থেকে নিয়ম বহির্ভূত হয়, তারপরও সে করে। কেন? ওই যে ডোপামিন ক্ষরণ। যারা ড্রাগের মধ্যে অ্যাডিক্টেড প্রত্যেকেই জানে যে এটা খুব খারাপ জিনিস, তাহলে সে খায় কেন? কারণ তার ব্রেইনের ওই যে পাল্লা পাথরের একটা যে আছে প্লেজার, যেটা ডোপামিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, ওইটা ডোপামিন কিছুক্ষণ পর না পাইলেই মেজাজ গরম হয়ে যায়। এবং ওই সময় তার সবচেয়ে বড় চাওয়া যে আমার ডোপামিন লাগবে। তো ও তো আর বুঝে না যে ডোপামিন কই পাবে। ও তখন কি করে, যেইটাতে সে অ্যাডিক্টেড, ধরা যাক কেউ অ্যালকোহল অ্যাডিক্টেড, কেউ নিকোটিন অ্যাডিক্টেড, কেউ মরফিন অ্যাডিক্টেড, যে যেটা অ্যাডিক্টেড, সে ওই জিনিসটা তখন নেয়, তার ডোপামিন লেভেলটা বেড়ে গেল, মন খুশি। কিছু ড্রাগ অ্যাডিক্টেড যদি আপনারা কেউ ভালো করে লক্ষ্য করেন, দেখবেন সে যে সময় নেশা করলো, ডোপামিন লেভেল একদম বেড়ে গেছে, মন খুশি। যে কেউ বলবে ভাই এই লোকের মতো তো ভালো লোক হয় না, মন খুবই চাঙ্গা। আস্তে আস্তে ডোপামিন লেভেলটা কমতেছে, কমতে কমতে যেই লেভেলে গেলে তার ওই যে ডোপামিন একদম, মানে ব্যাপারটা একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবো। একজনের খুব পছন্দ হচ্ছে মুরগির মাংস আর খাসির গোস্ত খায়, তার ক্ষুধা লাগছে, মুরগি খাসি দিছে, খাইলো, খাওয়ার পরে মাথা একদম ঠান্ডা, খুব ভালো। ওই খাওয়ার পরে কি তার আজীবন চলবে? কি হবে? 5 ঘন্টা 7 ঘন্টা পর আবার ক্ষুধা, যেই সময় ক্ষুধা লাগছে আস্তে আস্তে মাথা একটু গরম হচ্ছে, বলছে যে আবার খাবার লাগবে, ওই খাবারটা খাইলো, আবার ডোপামিন ক্ষরণ হইলো, ঠান্ডা। ঠিক তেমনি করে যে কেউ যখন এরকম নেশা জাতীয় কোনো জিনিসের সে অ্যাডিক্টেড হয়ে যায়, তখন যেই সময় সে ডোপামিন গ্রহণ করলো, ডোপামিন তো সরাসরি করলো না, একটা জিনিস খাইলো, সেটার মাধ্যমে তার ডোপামিন বাড়লো, বাড়ার পরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে খুব চাঙ্গা, পেটের মধ্যে ক্ষুধা লাগে নাই, খুব মন খুশি। তারপরে আস্তে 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 যেমন ক্ষুধা লাগে, ঠিক আস্তে আস্তে তার ডোপামিন লেভেলও ডাউন হয়ে যায়, হওয়ার পরে তার আবার ডোপামিন লাগবে, কোথা থেকে আবার ওইটাতে যাবে। তার মানে একবার যদি কেউ একটা চক্রের মধ্যে ঢুকে যায় একবার, তাহলে এই চক্রটা থেকে বের হওয়া, এটারও বুদ্ধি আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, বের হওয়া স্বাভাবিকভাবে খুব কঠিন, স্বাভাবিকভাবে কঠিন। কেন? কেননা ওই ডোপামিনের সার্কেলটা যখনই তার ক্ষুধা লাগবে, ওই সময় যে সে খাবার না পায়, মন যেমন খারাপ লাগে, কষ্ট লাগে, ওই রকম করে তারও মধ্যে কিছু অস্বাভাবিকতা তৈরি হয়। কিরকম? রাতে ঘুমায় না, খাবারের রুচি থাকে না, কারোর সাথে ভালোভাবে কথা বলতে মন চায় না, এবং সে ওই ডোপামিনকে নিজের মধ্যে আনার জন্য যা খুশি তাই করা যায়। এই যে আমরা দেখি যে বিভিন্ন যে সন্ত্রাসী, বদমাইশ, গুন্ডামি যারা করে, তাদেরকে কিভাবে করায়?
ওই মাফিয়া শ্রেণীর যে লোক তারা জানে, ওরা হয়তো বা মেকানিজমটা জানে না। ও বলে যে তোমার তো এখন একটা নির্দিষ্ট সময় পরে এইটা লাগবে, তা ঠিক আছে, তার আগে আগে তাকে বলে যে ঠিক আছে তুমি এই কাজটা করে আসো, যাও এক্ষুন করো, ওকে যে একটু মারো, ওর সাথে এরকম খারাপ কিছু করো, ও যে করতেছে কেন? কারণ ডোপামিন লাগবে। ক্লিয়ার? আচ্ছা, এখন প্রশ্ন হলো যে ভাইয়া আমরা যদি কেউ ডোপামিনের এই নেশার মধ্যে যদি ঢুকে যাই, এইটা থেকে বাঁচার বুদ্ধিটা কি? যে এটা থেকে আমি বাঁচতে পারবো, এইটার কোনো বুদ্ধি আছে কিনা? প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, আল্লাহ কত সায়েন্টিফিক, কারণ আল্লাহ তো আমাদের ম্যানুফ্যাকচার করছে, এই জন্য আল্লাহই জানে। বলছে যে অশ্লীলতার নিকটবর্তী হইও না। আল্লাহ কিন্তু কইতে পারতো যে এই অশ্লীলতার একটু কাছাকাছি যাবা, দেখলা একটু অশ্লীলতায় নিজে না গেলে হইলো একটু, কিন্তু আল্লাহ কি বলছেন? অশ্লীলতার নিকটবর্তী হইও না। কারণটা কি? কারণ আল্লাহ জানে যে অশ্লীলতার নিকটে আমরা যখন যাই, একবার যদি ওই হাই ডোপামিন ক্ষরণের কাজের মধ্যে আমরা ঢুকে পড়ি, তারপরে মনে হবে ঠিক আছে এইবারে লাস্ট, তারপরে আরেকবার, তারপরে মনে হবে আরেকবার, প্রত্যেকবারে মনে হয় আরেকবার। এই আরেকবারটা শেষবার হয় না, আরেকবার করতে করতে দেখা যায় জীবন বরবাদ হয়ে যায়। তাহলে এখন প্রশ্ন যে ভাইয়া ঠিক আছে, আল্লাহর এই নিয়ম তো খুবই অসাধারণ, তা ধরা যাক যে কোনো কারণে কেউ ভুল করেই ফেলছে, তাহলে তওবার ব্যবস্থা যেহেতু আছে আমাদের ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে তওবার ব্যবস্থা আছে কিনা? আছে। খুব অসাধারণ, কি অসাধারণ শরীর আল্লাহ বানাই দিছে। নর্মালি যদি এই মোবাইলটা নষ্ট হয়, একটা দাগ পড়ছে, সবচেয়ে দুনিয়ার সেরা মোবাইলের টেকনিশিয়ানের কাছে যদি নিয়ে যায়, কি কবে? যে ভাই হয় গোটায় চেঞ্জ করে ফেলা লাগবে, নাহলে নতুন নেন। আমাদের বডি আল্লাহ যে বানাই দিয়েছে, কোনো কারণে নষ্ট হয়েছে, ডিস্টার্ব হয়েছে, আল্লাহ এমন রিপেয়ারিং সিস্টেম রাখছে, এমন সিস্টেম 4 সপ্তাহের মধ্যে যতটা ক্ষতি তার ছিল সেই ক্ষতি তো অটোমেটেড রিপ্লেস হইল, ক্ষতি নাই। আস্তে আস্তে তার ব্রেইন স্বাভাবিক যেটা ছিল তার চাইতে আস্তে আস্তে পজিটিভ ভাবে বাড়তে থাকবে। জিনিসটা বুঝে নেই, আমি একটা এক্সাম্পল দিই। এই মোবাইলে যদি আমি হচ্ছে একটা ভিডিও রাখি, জায়গা দখল করবে না? জায়গা দখল করবে। আমি যত বেশি এখানে ইনফরমেশন রাখবো, এর ক্যাপাসিটি আস্তে আস্তে কমতে থাকবে। আল্লাহ যে হিউম্যান ব্রেন দিয়েছে এটা এমন অসাধারণ, যত ভালো জিনিস ঢুকাবো এর ক্যাপাসিটি তত বাড়বে। যে এটা আবার কেমন কথা, হ্যাঁ বিস্ময়কর, যত ভালো জিনিস ঢুকাবো তত এর ক্যাপাসিটি বাড়বে। কিন্তু এর উল্টাটাও আছে। উল্টাটা কি? কেউ যদি এর মধ্যে খারাপ কিছু দেয়, এর ক্যাপাসিটি কমতে থাকবে। আল্লাহ বলছে যে যেভাবে চিন্তা করবে তার জন্য আল্লাহ সেই রকম রাস্তায় খুলে দেয়। শয়তানি চিন্তা শয়তানি মাথার মধ্যে ঢুকতে থাকবে, ক্যাপাসিটি কমতে থাকবে। ভালো চিন্তা করতেছে, পজিটিভ জিনিস, ব্রেইনের ক্যাপাসিটি বাড়তেছে। বিজ্ঞানীরা দেখছে এইটার, আমাদের যে ব্রেইন, এটার ক্যাপাসিটি প্রায় 25 লাখ গিগাবাইট। নর্মালি এই মোবাইলটা বোধহয় 256 গিগাবাইট, আরেকটা মোবাইল দেখলাম 500 গিগাবাইট।
ব্রেইনটা হচ্ছে 1000 না 10,000 না 1 লক্ষ না 5 লক্ষ না 10 লক্ষ না 20 লক্ষ না 25 লাখ গিগাবাইট। এখানে শেষ না। পজিটিভ জিনিস যদি ঢুকাইতে থাকি এর ক্যাপাসিটি আরো বাড়বে। ওই যে হয় না জেনারেশন, কি জানি আইফোনের হয় না 15, 13, 14 আছে না? ব্রেইনের জেনারেশন চেঞ্জ হয় কিভাবে? পজিটিভ জিনিস ঢুকাবো জেনারেশন আপডেট, পজিটিভ জিনিস ঢুকাবো জেনারেশন আপডেট, পজিটিভ জিনিস দেবো জেনারেশন আপডেট, অটোমেটেড। আর কয় না যে ভাই মোবাইল স্লো হয়ে গেছে, অনেকের ব্রেইনও স্লো হয়ে গেছে। কিভাবে? ওই যে শয়তানি ঢুকছে। যখনই ব্রেইনে শয়তানি ঢুকবে ওর ক্যাপাসিটি আস্তে আস্তে ডাউন।